আছে অনেক বেশি ঋণ, তার যে ঋণের জন্য সে রাতে ঘুমাতে পারে না, রাতের ঘুম তার হারাম, ঋণে তো তার অস্থিরতা, কীভাবে তার এত ঋণ পরিশোধ করবে। এগুলো আসলে আমাদের নিজেদের কিছু কারণেই আমরা এই জিনিসগুলো করে থাকি। দেখা যায় কি আমরা কিছু টাকা পেয়েছি কোথাও বা কোনো কাজে পেয়েছি, সেটাকে আমরা কি করি, কাজে না লাগিয়ে আমরা কি করি, সেটাকে আমরা অন্য কাজে ব্যবহার করি। যেমন কি করে, হ্যাঁ একটা বাড়ি, টাকাটা পেয়েছি যখন একটা বাড়ি কিনে ফেলি, এই বাড়িটা কিনে সে ফেলে দিয়ে রেখেছে, আসলে এটা তার কোনো কাজের না, এখন সে এটা ফেলে দিয়ে রাখছে। আপনার যদি থাকার ঘর থাকে, সব কিছুই থাকে, সেখানে আরেকটা কেনার দরকার নেই আমার মনে হয় না। তো আমরা কি করি, কিনে এটা অপচয় হচ্ছে, এটা কিনতেছি, আমরা কিনে ফেলে দিচ্ছি। একটা গাড়ি কিনে ফেলছি, আলিশান একটা গাড়ি কিনলাম, মারুতি সুজুকি, কী যে গাড়ি। আমরা কী করি, দামি দামি জিনিস কিনি, ঘরে আসবাবপত্র কিনি, বাড়ি কিনি, গাড়ি কিনি, সব কিনি, গয়নাগাটি যে যাই পারি কিনে একদম ঘরে অস্থির বলবো। আপনার এই কাজগুলো না করে আপনারা কি করবেন, এই কাজটাকে এমন একটা, সে টাকাটা দিয়ে আপনি এমন একটা কাজে লাগান যে কাজ থেকে আপনার অনেক টাকা ইনকাম আসবে। সেই ইনকামের টাকা দিয়ে আপনি ধীরে ধীরে আপনার শখটা পূরণ করতে পারবেন। আসলে আমরা বাস্তবে মানুষগুলো তা করি না, হাতে টাকা পেলে আমরা কীভাবে এই টাকাটা শেষ করব, কোথায় খরচ করব, সেই চিন্তা অস্থির হয়ে থাকি। তো এই চিন্তাগুলো না করে আপনি এই টাকাটাকে আপনি এমন একটা কাজে লাগাবেন যেখান থেকে আপনার টাকাটা ইনকাম আসবে, আর্নিং আসবে, সেই ব্যবস্থাটা করবেন। তাহলে দেখবেন যে জীবনে আপনাকে ঋণ করতে হবে না, আপনার ওই টাকা দিয়ে আপনি নিজের শখ, যে যত শখ আছে সব কিছু আপনি ফিল আপ করতে পারবেন, বাড়ি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, দামি দামি হোটেলে যে খেতে পারবেন, গয়নাগাটি বলেন, ব্র্যান্ডের যে পোশাকগুলো পরতে পারবেন, তারপরে যেখানে খুশি সেখানে যেতে পারবেন। আসলে আমরা মানুষ তো মনে হয় যে কি জানেন, যে আমার কাছে এখন আছে, এটাকে আমি উড়িয়ে ফেলি, খরচ করে ফেলি, ওই তার মাথায় ঢুকে যে এটা থাকা যাবে না, এটাকে আমাকে খরচ করে শেষ করতে হবে। এইটা না করে এটা একটা আর্নিং আসতেই থাকবে, আসতেই থাকবে, তাহলে কিন্তু আমরা আমাদের লাইফে কষ্ট করার, মানুষের যে ঋণের বোঝা বয়ে অস্থিরতা বোধ করি, সেটা থেকে আমরা মুক্তি পাবো। কিন্তু আমরা আসলে তারপর আপনি বসে বসে শান্তি তো বসে বসে খেতে পারবেন। এই যে রাতের ঘুম হারাম করে বসে বসে টেনশন করছেন, ঘুম হয় না মানুষে, অনেকে আছে ঋণের বোঝা বইতে না পেয়ে মানুষ মারাও যায়, ঠিক আছে, অনেকে স্ট্রোক করে একরকমভাবে মারা যাচ্ছে। তো মানুষের আসলে এই টেনশানগুলো কেন আসে? নিজের কারণে আসে। আমরা যদি নিজেকে নিজে যদি প্রতিষ্ঠিত করি যে এই কাজগুলো আমরা সব কিছু সুন্দরভাবে কাজে লাগাই, তাহলে কিন্তু আমরা আর এত টেনশান ভোগ করতে হয় না আমাদেরকে। আমরা আসলে এটা নিজেরা কাজে লাগাই না, অপচয় করে ফেলি। তার জন্য আজকে আমাদের এই দুর্দশা। এই দুর্দশা থেকে মুক্তি পেতে হলে আপনাকে একটা কাজগুলো যদি করতে হয়, আপনাকে কি করতে হবে? প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে আপনাকে অন্য কোথাও টাকা খরচ না করে একটা কাজে লাগাতে হবে। তাহলে কি হবে, আমরা একটা জায়গায় যেতে পারবো, আমাদের লাইফটা একটা সেটেল হবে, ঠিক আছে? জীবনে বসে বসে আয়েশ করে খেতে পারবেন। এখন যদি আপনি এখনই খরচ করে ফেলেন, সব কিছু খেয়ে ফেলে উড়াই ফেলছেন, তাহলে ভবিষ্যতে আপনার কি হবে? কিচ্ছু হবে না। তখন কষ্ট ছাড়া আর কিছুই না। বলবেন যে ছেলে দেয় না, মেয়ে দেয় না, ওগুলো আপনাকে বলতে হবে না। আপনার টাকা দিয়ে আপনি কিছু করে যেতে পারবেন। তা আশা করি আমার কথাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করে দিবেন, ফলো বাটনে ক্লিক করে যাবেন সবাই একটু বেশি বেশি করে, আর পারলে একটু শেয়ার করে দিবেন।